আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো শিশুদের জন্য ক্যালসিয়ামের গুরুত্ব এবং কিভাবে তাদের শরীরে ক্যালসিয়ামের অভাব দূর করা যায়। ক্যালসিয়াম শিশুদের হাড় ও দাঁতের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ক্যালসিয়ামের অভাব থাকে, শিশুর হাড় দুর্বল হয়, দাঁতের সমস্যা দেখা দিতে পারে এবং গঠনগত সমস্যা দেখা দিতে পারে। চলুন জেনে নেই সেই 10টি খাবার যা শিশুর ক্যালসিয়ামের অভাব দূর করতে সাহায্য করবে। দুধ। দুধ হলো ক্যালসিয়ামের সবচেয়ে সহজ ও গুরুত্বপূর্ণ উৎস। প্রতিদিন শিশুকে 1 কাপ দুধ খাওয়ানো উচিত। এটি হাড় ও দাঁতকে শক্ত রাখে। ছানা বা পনির। ছানা বা পনির হালকা ও সহজ হজমযোগ্য। এটি শিশুর হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ছোট ছোট টুকরো করে খাওয়ালে শিশুর খুব সহজে খেতে পারবে। দই। দই শুধু ক্যালসিয়ামের উৎস নয়, এটি প্রোবায়োটিক সমৃদ্ধ, যা শিশুর হজম শক্তি বাড়ায়। প্রতিদিন অল্প পরিমাণ দই খাওয়ানো ভালো। বাদাম। কাজু বাদাম বা পেস্তা হালকা ভাজা করে শিশুকে খাওয়ালে হাড় শক্ত থাকে। তবে ছোট্ট শিশুদের জন্য বাদাম পিষে দিন, যেন গলায় আটকে না যায়। সয়াবিন বা টোফু। সয়াবিন বা টোফুতে প্রচুর ক্যালসিয়াম থাকে। এগুলো শিশুর হাড় ও দাঁতের বিকাশে সাহায্য করে। সবুজ শাকসবজি। পালং শাক, বাঁধাকপি, মূলো পাতা ইত্যাদি সবুজ শাক শিশুর হাড় শক্ত রাখে। এগুলো নিয়মিত খাবারে রাখুন। ডিমের কুসুম। ডিমের কুসুম প্রাকৃতিক ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ। সপ্তাহে 2 থেকে 3 বার ডিম খাওয়ানো হাড়ের জন্য খুব ভালো। মাছ। সার্ডিন, ইলিশ বা ছোট্ট হাড়সহ মাছ ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস। শিশুকে হাড় হালকা রান্না করে হাড়সহ খাওয়ান। চিয়া সিড বা তিল। চিয়া সিড বা তিল ছোট্ট পরিমাণে শিশুর ক্যালসিয়াম এবং ওমেগা-3 সরবরাহ করে। খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ানো যায়। কমলা বা ভিটামিন ডি সমৃদ্ধ ফল। ক্যালসিয়ামের শোষণ বাড়াতে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ। কমলা, পেঁপে বা অন্য ভিটামিন ডি সমৃদ্ধ ফল শিশুর হাড় শক্ত রাখতে সাহায্য করে।
এই ১০টি খাবার নিয়মিত খাওয়ালে আপনার শিশুর ক্যালসিয়ামের অভাব দূর হবে এবং হাড় ও দাঁত সুস্থ থাকবে। খাওয়ানোর সময় সব খাবার হালকা, পুষ্টিকর এবং শিশুর বয়স অনুযায়ী দেওয়া উচিত। যদি প্রয়োজন মনে হয় ডাক্তারের পরামর্শ ক্যালসিয়াম সাপ্লিমেন্টও দিতে পারে। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।